যেই কাজটা আফগানিস্তান টিম 2023-এর 50 ওভারের ওয়ার্ল্ড কাপে করতে পারেনি, সেমিফাইনালে তারা কোয়ালিফাই করতে পারেনি, একটুর জন্যে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বাজেভাবে তারা হেরেছিল এবং তার ফলে তারা গ্রুপ স্টেজ থেকে বাদ পড়ে গেছিল। তবে এই টি20 ওয়ার্ল্ড কাপে আফগানিস্তান টিম কিন্তু দুর্দান্ত ক্রিকেট খেলেছে, দারুণ ক্রিকেট তারা খেলেছে, যেখানে প্রথমে তারা নিউজিল্যান্ডের মতো দলকে একদমই একতরফাভাবে হারিয়েছে, দারুণ জয় তারা পেয়েছিল নিউজিল্যান্ড টিমের বিরুদ্ধে। তারপরে তারা অস্ট্রেলিয়ার মতো টিমকেও হারিয়েছে এবং আজ বাংলাদেশকে হারিয়ে প্রথমবারের মতো টি20 ওয়ার্ল্ড কাপে প্রথমবারের মতো সেমিফাইনালে কোয়ালিফাই করলো আফগানিস্তান টিম। বলাই যেতে পারে যে আফগানিস্তান টিম এই মুহূর্তে সেরা ক্রিকেট খেলছে। এশিয়ার মধ্যে যদি কোনো টিম ভারতের পরে সবথেকে ভালো ক্রিকেট খেলে থাকে সেটা হচ্ছে আফগানিস্তান টিম, এটা কিন্তু মানতেই হবে। দারুণ ক্রিকেট তারা খেলেছে এবং আজকের ম্যাচটিতে বাংলাদেশ টিমের বিরুদ্ধে বাংলাদেশকে 8 রানে হারিয়ে ডাকওয়ার্থ লুইস নিয়মের মাধ্যমে 8 রানে হারিয়ে আফগানিস্তান টিম প্রথমবারের মতো কোয়ালিফাই করে গেল সেমিফাইনালে, টি20 ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে। এবং আফগানিস্তান টিম সাউথ আফ্রিকার বিরুদ্ধে সেমিফাইনাল ম্যাচ খেলবে। অন্যদিকে আরও একটি সেমিফাইনাল ম্যাচ হতে চলেছে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে, যেখানে বন্ধুরা 2022-এ আমরা দেখেছিলাম ভারত এবং ইংল্যান্ডের মধ্যে সেমিফাইনাল হয়েছিল, যেখানে ভারতীয় টিমকে ইংল্যান্ড টিম একদমই একতরফা হারিয়েছিল, 10 উইকেটে তারা জয়লাভ করেছিল। তো এখানে ভারতীয় টিমের কাছে একটি দারুণ সুযোগ আছে সেই ম্যাচের হারের বদলা নেওয়ার, এই ম্যাচটিতে ইংল্যান্ড টিমকে হারিয়ে ফাইনালে কোয়ালিফাই করার এবং ওই ম্যাচটি হারের বদলা নেওয়ার। যেখানে বন্ধুরা গতকাল আমরা দেখলাম অস্ট্রেলিয়া টিমকে ভারতীয় টিম 24 রানে হারিয়ে এই ওয়ার্ল্ড কাপ থেকে বাইরে করে দিয়েছে। তো এখানে ইংল্যান্ড টিমকেও চাইবে ভারতীয় টিম হারিয়ে এই ওয়ার্ল্ড কাপ থেকে বাইরে করতে। এবার দেখার বিষয় থাকবে কি হয়। এখানে ইংল্যান্ড এবং ভারতের মধ্যে সেমিফাইনাল ম্যাচটি কিন্তু দারুণ একটি ম্যাচ হতে চলেছে। অন্যদিকে আফগানিস্তান টিমও যেইভাবে ক্রিকেট খেলছে, আফগানিস্তান এবং সাউথ আফ্রিকার মধ্যে ম্যাচটিও কিন্তু দারুণ একটি ম্যাচ হবে, এটাই আমরা সকলে আশা করব। আর বন্ধুরা যদি আজকের ম্যাচটির ব্যাপারে কথা বলি, তো বন্ধুরা আজকের ম্যাচটি যেই পিচে হলো সেখানকার পিচ কিন্তু অনেকটাই স্লো ছিল, যেখানে আফগানিস্তান টিম প্রথমে ব্যাটিং করে 20 ওভারে 5 উইকেট হারিয়ে 115 রান করতে পারে, মাত্র 115 রান তারা করে। এবং আফগানিস্তান টিমের হয়ে রহমানুল্লাহ গুরবাজ সবথেকে বেশি 43 রান করে, যদিও সে অনেকগুলো বল খেলে। এছাড়াও বন্ধুরা শেষের দিকে রাশিদ খান কিন্তু এসে দারুণ ব্যাটিং করে, ছোট্ট একটি ক্যামিও খেলে, মাত্র 10 বলে 19 রান রাশিদ খান করে এবং তার ফলেই এই ম্যাচটিতে আফগানিস্তান টিম 115 রান করতে পারে। আর এই ম্যাচটিতে বাংলাদেশের হয়ে দুর্দান্ত বোলিং করে রিশাদ হোসেন। রিশাদ হোসেন কিন্তু এই টুর্নামেন্টেই দুর্দান্ত বোলিং করেছে এই টি20 ওয়ার্ল্ড কাপে এবং এই ম্যাচটিতেও দারুণ বোলিং করে এবং মাত্র 26 রান দিয়ে নির্ধারিত তার 4 ওভারে মাত্র 26 রান দিয়ে 3টে গুরুত্বপূর্ণ উইকেট কিন্তু সে নেয়। আর বন্ধুরা যেখানে এই রানটি যখন বাংলাদেশ টিম চেস করতে আসে, তো বন্ধুরা একদিক দিয়ে লিটন দাস ভালো ব্যাটিং করতে থাকে, কিন্তু অপর দিক থেকে একের পর এক উইকেট পড়তেই থাকে।
ব্যাক টু ব্যাক উইকেট তারা হারাতেই থাকে। একদিকে লিটন দাস ভালো ব্যাটিং করে, অন্যদিকে একটা করে উইকেট পড়তে থাকে এবং সেকেন্ড ইনিংসে বারবার কিন্তু বৃষ্টিও আসতে থাকে এবং তার ফলে এই ম্যাচটি এক ওভার কমিয়েও দেওয়া হয়। এই ম্যাচটিতে 19 ওভারে টার্গেট হয় 114 রান, এক ওভার কমিয়ে দেওয়া হয় এবং টার্গেট থেকে 1 রান কমিয়ে দেওয়া হয় ডাকওয়ার্থ লুইস নিয়মের মাধ্যমে। এবং শেষ পর্যন্ত বাংলাদেশ টিম মাত্র 105 রানেই অল আউট হয়ে যায় এবং ম্যাচটি ডাকওয়ার্থ লুইস নিয়মের মাধ্যমে আফগানিস্তান টিম 8 রানের ব্যবধানে জয়লাভ করে। যেখানে এই ম্যাচটিতে দুর্দান্ত বোলিং করে রাশিদ খান। রাশিদ খান তার 4 ওভারে 23 রান দিয়ে 4টে গুরুত্বপূর্ণ উইকেট নেয়। এছাড়াও শেষের দিকে নাভিন উল হক দুর্দান্ত বোলিং করে এবং নাভিন উল হক লাস্ট ওভারে, তার লাস্ট ওভারে ব্যাক টু ব্যাক দুটো উইকেট নিয়ে আফগানিস্তান টিমকে এই ম্যাচটি জিতিয়ে দেয় এবং নাভিন উল হক এই ম্যাচটিতে টোটাল 4টে উইকেট নেয়। আর বন্ধুরা, এখানে তোমাদের কি মনে হচ্ছে যে সেমিফাইনাল দুটো ম্যাচের রেজাল্ট কি হতে পারে, কোন কোন টিম এখানে জয়লাভ করতে পারে? সেমিফাইনাল 1 ম্যাচটিতে আফগানিস্তান নাকি সাউথ আফ্রিকা টিম জিতবে, অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এবং সেমিফাইনাল 2 ম্যাচটিতে ভারত নাকি ইংল্যান্ড টিম জিতবে, অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক একটা করো।